আজকে আমরা ভেক্টর বীজগণিতের কতিপয় সূত্র সম্পর্কে জানব। এটা এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসতে পারে। প্রথমটা হচ্ছে কি বিনিময় সূত্র। বিনিময় সূত্র আমরা কীভাবে লিখতে পারি? এ একটা ভেক্টর যোগ B vector equal B vector plus A vector. বিনিময় সূত্রটা কি? A vector plus B vector equal কি B vector plus A vector. এমসিকিউতে আসতে পারে, অপশন থাকতে পারে A vector plus B vector equal A vector plus B vector, A vector plus B vector equal B vector plus A vector. তাহলে আমাদের বিনিময় সূত্র কোনটা? দুই নম্বরটা। তাহলে আমাদের অ্যান্সার কি? দুই নম্বরটা। এভাবে এমসিকিউ অপশন থাকতে পারে। এবার আমরা দেখবো কি সংযোজক সূত্র। সংযোজক সূত্র আমরা কি লিখতে পারি? A vector plus B vector whole bracket plus C vector equal A vector plus bracket B vector plus C vector bracket close. এই যে কি ছিল, এ ভেক্টর আর বি ভেক্টর একসাথে ছিল, আর এই যে কি হলো বি ভেক্টর আর সি ভেক্টর একসাথে। মনে রাখবে প্রথমে এ ভেক্টর আর বি ভেক্টর একসাথে থাকে, সি আলাদা থাকে। আর দ্বিতীয় ক্ষেত্রে কি বি ভেক্টর এবং সি ভেক্টর একসাথে থাকে প্লাস আকারে, আর পরে কি এ ভেক্টর আলাদা থাকে। এটা আগের মতোই এমসিকিউ আসতে পারে, নিচে কোনটি সংযোগ সূত্র। এভাবে এমসিকিউ থাকতে পারে উলট পালট, তোমাদের সঠিক অ্যান্সারটা দাগাতে হবে। এবার আমরা দেখব বন্টন সূত্র। বন্টন সূত্র কিভাবে হয় দেখো আমরা M bracket A vector plus B vector bracket close equal M A vector plus M into B vector. বন্টন সূত্রটা কি? এই যে এমটা আছে, এমটা কি হয়ে গেছে, দুইটার সাথেই গুণ হয়ে গেছে। দেখো এম আর এ গুণ করলে কি হয়, এম এ ভেক্টর হয়, তো কি ছিল প্লাস প্লাস, তাহলে M R A B vector গুণ করলে কি হয়, এম ইন্টু কি বি ভেক্টর। তাহলে আমাদের বন্টন সূত্রটা কি? M into A vector plus B vector equal কি M into A vector plus M into B vector. এটা হচ্ছে আমাদের বন্টন সূত্র। এটাও এমসিকিউতে আসতে পারে, নিচের কোনটি বন্টন সূত্র। অপশন উল্টো থাকবে, তোমাদের সঠিক অ্যান্সারটা দাগাতে হবে। এখন আমরা এই অঙ্কটা দেখি। A vector equal two I vector minus five J vector plus eleven K vector, B vector equal minus three I vector plus seven J vector minus nine K vector হলে A vector plus B vector এর সমান্তরাল একক ভেক্টর নির্ণয় করো।
তাই যে বলছে একক ভেক্টর নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের এ প্লাস বি আগে বের করতে হবে। আমাদের এ ভেক্টর আর বি ভেক্টরের মান দেওয়া আছে, আমাদের এ ভেক্টর আর বি ভেক্টরের যোগফল আগে বের করতে হবে। তাহলে আমরা কি করব, এ ভেক্টর যোগ বি ভেক্টর ইকুয়াল ঠিক আছে two I vector minus five J vector plus eleven K vector, bracket দেই, তারপর হচ্ছে কি প্লাস হচ্ছে minus I vector plus seven J vector minus nine K vector. এখন আমরা কি করব, যোগফল নির্ণয় করব। এই যে আছে প্লাস টু I vector আর এই হচ্ছে কি minus three I vector, plus minus কি হয়ে যায় মাইনাস হয়ে যায়, তাহলে এই যে কি হবে minus three I vector, minus three I vector থেকে প্লাস টু I vector বাদ দিলে থাকে কি শুধু I vector minus I vector, কারণ বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে অ্যান্সারে কি সেই চিহ্ন বসে, তার জন্য কি আই এর সামনে মাইনাস বসে, কারণ থ্রির সামনে ছিল মাইনাস আর টুর সামনে ছিল প্লাস, তা থ্রি কি বড় সংখ্যা, তার জন্য বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন কি সামনে বসে। তো I vector এই যে কি হলো মাইনাস I vector, তাহলে প্লাস সেভেন জে ভেক্টর থেকে মাইনাস ফাইভ জে ভেক্টর বাদ দিলে কি থাকে plus two J vector plus eleven K vector, এই হচ্ছে মাইনাস নাইন কে ভেক্টর, তাহলে ইলেভেন থেকে নাইন বাদ দিলে কত থাকে প্লাস টু কে ভেক্টর। তাহলে এটা কি বের হলো আমাদের এ ভেক্টর আর বি ভেক্টরের যোগফল বের করলাম আমরা। এবার এবার আমরা কি করবো একক ভেক্টর নির্ণয় করবো। একক ভেক্টর ইকুয়াল কি লিখতে পারি আমরা, একক ভেক্টর এ ক্যাপ ইকুয়াল যে ভেক্টর একক ভেক্টর নির্ণয় করতে বলবে সেই ভেক্টরটার লিখতে হবে, তাহলে কি A vector plus B vector, তাহলে নিচে কি আমাদের লিখতে হয় এ ভেক্টর বি ভেক্টরের মান, তাহলে হচ্ছে কি modulus A vector plus B vector. তাহলে আমরা কি বলবো এবার মান বের করব। তাহলে এ ভেক্টর প্লাস বি ভেক্টর মান কি আছে minus I vector plus two J vector plus two K vector, নিচে এ ভেক্টর এ ভেক্টর প্লাস কি ভেক্টরের মান নির্ণয় করতে, মান কিভাবে নির্ণয় করবো প্রথমে একটা প্রথমে আমাদের একটা রুট চিহ্ন দিতে হবে, তারপর প্রত্যেকটা মানকে কি করতে হবে স্কোয়ার করতে হবে। এই জায়গায় I vector সামনে কিছু না মানে কি আছে ওয়ান আছে, তাহলে আমরা কি করব minus one square plus J vector সামনে কি আছে টু, এই জায়গায় টু স্কোয়ার প্লাস কি আবার আছে কে ভেক্টর মান কত টু, কি টু স্কোয়ার।
ইকুয়াল উপরে যা আছে আমরা তাই লিখবো, minus I vector plus two J vector plus two K vector. এবার নিচে কি করবো, মান বসাবো। রুট মাইনাস ওয়ান স্কোয়ার করলে কি হয়, মাইনাস ওয়ান কে করলে প্লাস ওয়ান হয়, যোগ তো হচ্ছে কি দুইয়ের উপর স্কোয়ার আছে তাহলে কত ফোর প্লাস এটা কি দুইয়ের উপর স্কোয়ার আছে তাহলে কত হবে এটা ফোর ইকুয়াল উপর যা আছে তাই থাকবে, minus I vector plus two J vector plus two K vector root চার আর চার যোগ করলে আট আর এক যোগ করলে নয়, তো যে দাঁড়ালো কত রুট নাইন ইকুয়াল ভাগ চিহ্ন দেবো। এবার আছে কি I vector plus two J vector plus two K vector, root নাইনের মান কত হচ্ছে থ্রি, এই যে আমরা কি লিখবো থ্রি লিখবো। তো এটাকে আমরা আবার আলাদা করে লিখতে পারি। এবার আমরা কি করব আলাদা করে লিখবো। ইকুয়াল এই এই থ্রিটা কি প্রত্যেকের সাথে ভাগ আছে, তার জন্য আমরা কীভাবে কীভাবে লিখতে পারি আলাদাভাবে লিখতে পারি, মাইনাস ওয়ান ভাগ three I vector plus two ভাগ three J vector plus two ভাগ থ্রি কে ভেক্টর। এটা আমাদের কি অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো।